মা ও নিজেই বলেছে সে মিশকা টিশকা নয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Mishka যখন পিৎজা ডেলিভারি করতে সূর্যর বাসায় এসে কলিং বেল বাজায়, তখন Rupa বুঝে যায় মিশকাই এসেছে। তাই নিজের পরিচয় দেওয়া সত্ত্বেও মা বাবার কাছে তা আবার অস্বীকার করে। দীপার সন্দেহ হয় রূপার আচরণ দেখে আর তাড়াতাড়ি মিশকার কাছে গিয়ে বলে, কে আপনি? আপনার কণ্ঠটা আমার খুব পরিচিত মনে হচ্ছে। Mishka তখন ধরা পড়ে যাওয়ার ভয়ে সেখান থেকে দ্রুত কেটে পড়ে। সূর্য রূপার কাছে এসে বলে, সত্যি করে বলো কে তুমি? অলিকে কেন হিংসুকুটি বলে ডাকলে? দীপাও এসে রূপাকে বলে, জয়ী, হিংসুকুটি নামটা তুমি কিভাবে জানলে? Rupa তখন ভয় পেয়ে যায় কি উত্তর দেবে এটা ভেবে। সূর্য আর Deepa বারবার রূপাকে একই প্রশ্ন করাতে Rupa আর চুপ থাকতে পারে না। Rupa বলে, মা, এতদিন পর আমি তোমাকে পেয়েছি, তাই আমার কোনো ভুলে তোমাকে আর হারাতে চাই না। প্লিজ মা, আমাকে আর কোনো প্রশ্ন করো না। সূর্য বলে, আমি নিশ্চিত তুমি জয়ী নও, তাহলে তুমি কে? এদিকে দীপার সন্দেহ হয় এই পিৎজা ডেলিভারি মহিলা আসার পরই জয়ী কেমন জানি একটা আচরণ করছে। তাই Deepa আর দেরি না করে দ্রুত বাইরে বেরিয়েই দেখতে পায় ওই ছদ্মবেশী মহিলা সূর্যর বাসার কাছেই আছে। তাই Deepa দেরি না করে দ্রুত মিশকার কাছে গিয়ে তার হাতটা ধরে ফেলে। Deepa বলে, কে আপনি? কথা বলছেন না কেন? Mishka বারবার তার নিজের মুখটা দীপার কাছে আড়াল করতে চাইলে Deepa এবার জোর করেই তাকে মুখোমুখি করে ফেলে আর মিশকাকে দেখেই চমকে যায়। এমন সময় সূর্য ও সোনারূপাও এসে সেখানে উপস্থিত হয়ে যায়। Sona মিশকাকে দেখেই বলে, টিশকা আন্টি, তুমি এখানে? তখন Rupa বলে, কে টিশকা? বাবা, মা, ওকে শক্ত করে ধরো যেন পালাতে না পারে। সূর্য তখন অবাক হয়ে বলে, জয়ী, তুমি এসব কি বলছ? Rupa বলে, মা, ও টিশকা নয় মিশকা, ও নিজেই আমাকে বলেছে। এবার সূর্য Deepa বুঝে যায় তাহলে এই মিশকার জন্যই আমাদের Rupa মা নিজের পরিচয় লুকুচ্ছে। এমন সময় Mishka পালানোর চেষ্টা করতেই সূর্য ধরে ফেলে। সূর্য বলে, Mishka, তুই আমাদের কাউকেই শান্তিতে থাকতে দিবি না? Mishka বলে, সূর্য, তোকে পাওয়ার জন্য আমি সব করতে পারি। Sona এবার বুঝতে পারে এই মিশকাই তাকে তার মায়ের প্রতি ভুল ধারণাগুলো দিয়েছিল। এসব ভেবে Sona Rupa আর তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সূর্য বলে, Mishka, এবার আর তোর কোনো ক্ষমা নেই। এই বলে থানায় ফোন দিয়ে দেয় সূর্য। আর সাথে সাথে পুলিশ এসে মিশকাকে ধরে থানায় নিয়ে যায়। সূর্য সোনারূপা আর দীপাকে জড়িয়ে ধরে বলে, এবার আর কোনো ভয় নেই, আমরা এখন থেকে আবার একসাথেই থাকব। Deepa খুশিতে কান্না করে দেয়। তো বন্ধুরা, এভাবে যদি Mishka ধরা পড়ে যায় আর সূর্য Deepa সোনারূপা আবার এক হয়ে যায় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।